বাজার থেকে আজকে জামাইকে দিয়ে বড় দুইটা ইলিশ মাছ আনিয়েছি। এখন বাজারে ইলিশ মাছের যে এত দাম, মধ্যবিত্তদের কিন্তু ইলিশ মাছ খাওয়াটাও একটা বিলাসিতা। আর এই 1200 টাকার ইলিশ মাছ দিয়ে কিন্তু আজকে ইলিশ পোলাও রান্না করলাম। আর জীবনে এই প্রথমবার আজকেই কিন্তু আমি ইলিশ পোলাও রান্না করেছিলাম। আর সত্যি এটা খেতে এত বেশি মজা, যারা এখনো ট্রাই করেননি আজকের ভিডিও দেখে অবশ্যই তারা ট্রাই করবেন। কয়েকদিন ধরে হচ্ছে আপনাদের ভাইয়ার ইলিশ পোলাও খেতে ইচ্ছা করতেছিল। আর এমনিতেও তো আমি মাছ বেশি কাটতে পারি না, বিয়ের আগে তো আম্মু আমাকে অনেক বকতো এই মাছ কাটা নিয়ে, কিন্তু কখনোই জীবনও আমি মাছ একদিনও কাটি নাই। তবে বিয়ে হওয়ার পরও আসলে ওইভাবে আমার কাটা হয় না, যেহেতু আমি মাছটা ঠিক মতন কাটতেই পারি না। বাদ বাকি দুনিয়ার সব কাজ পারলেও এই একটা কাজে কিন্তু করতে পারি না। আর এই তো মাছ তো আমার কাটা শেষ, ভালো করে মাছটা পরিষ্কার করে নিলাম, হালকা একটু লবণ আর মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর এখন এই মাছগুলাকে ভাজবো। যেহেতু আজকে ইলিশ পোলাও রান্না করব, তার কারণেই তো আমি এখানে আগে ইলিশ মাছটা সুন্দর করে ভেজে নিচ্ছিলাম বড় একটা কড়াইতে। আর এই তো মাছগুলাকে কিন্তু সুন্দর করে ভেজে নিলাম। মাছ ভাজার তেলগুলোর মধ্যে কিন্তু আমি বাদ বাকি যে মশলাগুলো আছে, আস্ত কিছু মশলা, আদা রসুনের পেস্ট সবকিছুই কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। অনেকেই তো চিকন হতে চান, কিন্তু কোনোভাবে কারো ওয়েটটাকে নিজের কন্ট্রোলে রাখতে পারছেন না, কিভাবে চিকন হবেন সেটা নিয়েও অনেক দুশ্চিন্তা। মাসে 5 থেকে 7 কেজি পর্যন্ত আপনারা ওজন কমাতে চাচ্ছেন, তারা কিন্তু এই হার্বাল স্লিমিং টিটা খেতে পারেন। আমি কিন্তু রেগুলারই এই হার্বাল স্লিমিং টিটা খাই, যেহেতু এটা একদমই হার্বাল উপাদান দিয়ে তৈরি, তার কারণে কিন্তু এটার মধ্যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা কোনো সাইড এফেক্টও নাই। আর আপনারা চাইলে কিন্তু বিউটি বাই লিম ফেসবুক পেজ থেকে তাদের এই হার্বাল স্লিমিং টিটা নিতে পারেন। আর তাদের পেজটা আমার ভিডিওর ক্যাপশনে মেনশন করা থাকবে, স্ক্রিনে থাকা এই হোয়াটসঅ্যাপ নাম্বার থেকেও আপনারা এই স্লিমিং টিটা অর্ডার করতে পারেন। হালকা মশলাটা কষানো শেষে কিন্তু এখানে দিয়ে দিলাম একটু মরিচের গুঁড়া, এক্সট্রা করে দিয়েছিলাম এখানে রোস্টের একটা মশলা। ইলিশ পোলাওতে আসলে আরো অনেক ধরনের মশলা দেয়, টক দই ওই টাইপের। বাসায় যেহেতু কিছুই ছিল না, সিম্পলি আমি চাইতেছিলাম যেভাবে শর্টকাট হয় সেভাবেই যেন রান্না করা যায়। আর এখানে কিন্তু আজকে আমি রোস্টের মশলা দিয়েছি। আমি কিন্তু কোনো রেসিপিও ফলো করি নাই, আর জীবনও আমি ইলিশ পোলাও রান্না করি নাই, এই প্রথমবার হচ্ছে আজকে রান্না করতেছি। জাস্ট খালি একটু রোস্টের মশলা দিয়ে সুন্দর করে মশলাটা কষিয়ে নিলাম। আর এখানে তো পোলাও চালটা সুন্দর করে ধুয়ে এখানে ঝরিয়ে রেখেছিলাম, সেটাই কিন্তু সুন্দর করে এর ভিতরে দিয়ে দিলাম। আর এই তো চালগুলা দিয়ে তারপর এর মধ্যে কিন্তু পরিমাপ মতন পানিও দিয়েছিলাম। পানিটা যখন একদমই শুকিয়ে গিয়েছিল তখনই এর মধ্যে দিয়েছিলাম ভেজে রাখা সেই ইলিশ মাছগুলো। আর এক কথায় আপনারা এটাকে ইলিশের বিরিয়ানিও বলতে পারেন। তবে এই পোলাওটা রান্না করতে যে এত স্মেল আসতেছিল, পুরা বাড়ি ছড়িয়ে গিয়েছিল। ট্রাস্ট মি, যারা এই ইলিশ পোলাওটা খান নাই তারা একবার হলেও ডেফিনেটলি ট্রাই করবেন, কারণ রান্না করতে করতে আপনাদের ক্ষুধা ডেফিনেটলি আরো দ্বিগুণ বেড়ে যাবে। আর এটা খাওয়ার পরে তো মুখে একদম সারা জীবনের মতন লেগে থাকবে। আর এই তো মাছগুলো উপরে দেওয়ার পরে এত সুন্দর একটা স্মেল ছড়াচ্ছিল। আর একটু স্মেল হওয়ার জন্য ইলিশ পোলাওর মধ্যে এখানে কিন্তু আমি একটু গাওয়া ঘিও দিয়েছিলাম, আর ঘিটা দিয়ে উপরে আবার বেরেস্তাও দিয়েছিলাম, সুন্দর একটা স্মেল ছড়িয়েছিল। বেশ কিছুক্ষণ কিন্তু এই পোলাওটাকে আমি আবার দমে রেখেছিলাম। আর এই তো রান্না তো কমপ্লিট, সুন্দর করে একটা প্লেটে বেড়েও নিয়েছি, একদম রেস্টুরেন্টের শেফরা যেভাবে বাড়ে। আর এইভাবে বেড়ে কিন্তু আপনাদের ভাইয়াকে সার্ভ করলাম, সে তো মহা খুশি। আর জীবনে প্রথমবার আমার হাতের সেই ইলিশ পোলাও খাচ্ছে আজকে, আর তার রিভিউটা দেখবো। আর আপনাদের ভাইয়া খেয়ে তো বলতেছে মারাত্মক হয়েছে আজকের ইলিশ পোলাওটা। আর আপনারাও কিন্তু এটা বাসায় ডেফিনেটলি ট্রাই করে দেখবেন, আসলে অনেক বেশি মজা ছিল। আর এই পর্যন্তই আজকের ভিডিও, সবাই অনেক বেশি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।